একজন বাইরে চিল্লাচ্ছে যে নৌকা ডুবে গেল, নৌকা ডুবে গেল। তা আমি করছি, কার নৌকা? আমাদের নৌকা আছে। তা আমি দৌড়ে বের হয়ে আসলাম, তো একজন বললো যে একজন নাই, ডুবে গেছে। তখন আমি দৌড় দিছি দোকানে, দোকানে কাছে ডুবারু থাকে, সবাই থাকে খেলে। আমি দৌড় দিছি দোকানে, যায় খবর দিছি, দিয়ে আসে মানুষজন জোরে, তখন তো খোঁজাখুঁজি শুরু হয়েছে।
প্রতিবেশীরা বের হচ্ছে না।
আচ্ছা, আপনারা যখন ওখানে উপস্থিত, আপনার ফার্স্টে দেখতে পেলেন, তারপর আপনি কি মানে আপনার পদক্ষেপ নিলেন? কতজন ছিল ওখানে যে মারা গেছে?
যখন ডুবে গেল, আমি করছি যে কেউ হোক তো বাঁচানা পারবে, নৌকা ধরেই যখন ডুবে গেল তখন তো কেউ যায় উদ্ধার করতে পারবে। তখন আমি ডাকিছি, কেউ বের হচ্ছে না। তখন আমি ওই কটকটি একটা মানে ছিল, কটকটি ভাঙড়িয়ালা, ওক বলছে যে তুমি একটু সাহায্য করো, মাইক দিয়ে ডাকে, তাহলে প্রতিবেশীরা আসে ওক বাঁচাবে। কিন্তু তো যায় কেউ নামেনি ভয়ে, আর উদ্ধারও করতে পারেনি। শেষে তো মারা।
নৌকাতে আর লোকজন ছিল না ওই সময়?
না, ওরাই পাঁচজন।
ছিল, ছিল। মানে ওই পাঁচজন ছিল আর কাটিতে একজন ছিল।
ওই পাঁচজন নামেনি?
আনোয়ার মামা
ওরা তো ডুবে গেছে, ওরা তো অস্থির, ওরা কাটিতে আসে ক্লান্ত হয়ে গেছে, এরকম
আনোয়ার মামা ভালো।
মানে চেষ্টা করি।
দাঁড়ান।